এই প্রথম আমি ফেসবুক লাইভে চলে আসলাম, ইউটিউব লাইভে চলে আসলাম। সাধারণত আমি সবসময় ফেসবুক লাইভ করি, কিন্তু এখন পর্যন্ত কখনো ইউটিউবে লাইভ করিনি। এই প্রথম চলে আসলাম ইউটিউব লাইভে। আশা করি সবাই ভালো আছেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বাংলাদেশ থেকে বলছি, লাইভে চলে আসলাম। যারা যারা আমার লাইভটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে কাজের অগ্রগতি আরও বাড়বে। আপনাদের সকলের ভালোবাসা চাই ইউটিউবে। এখানে ইউটিউবে কাজ করতে গেলে একটা জিনিসই মনে রাখতে হবে সবসময়, যে প্রতিনিয়ত রেগুলার করে ভিডিও আপলোড করতে হবে, time to time video upload করতে হবে, সবার ভিডিওর কমেন্টে রিপ্লাই দিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম ব্যতীত ইউটিউবে সফলতা অর্জন করা কোনোভাবেই সম্ভব না। দেখা যাক, চেষ্টা করতেছি কি হয়। আজকে মূলত দেখার জন্যই ইউটিউবে ঢোকা, যে ইউটিউবে লাইভটা কীভাবে করা হয় বা কীভাবে দেখা হয়, এজন্যই মূলত আজকে আমি ইউটিউবে লাইভে আসলাম। দেখি ইউটিউবে লাইভটা কীরকম হয়, কেটে দেওয়ার পরে কি দেখা যায়।
যারা যারা আমার লাইভে সংযুক্ত রয়েছেন তারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। Welcome, আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু কমেন্টস করবেন, দেখতে চাই কে কে আমার লাইভে যুক্ত হয়েছেন। একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন লাইভটা। Welcome সবাইকে, welcome. যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং সবাইকে আসসালামু আলাইকুম। একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনারা কি আমার লাইভে কমেন্ট করতে পারতেছেন একটু জানাবেন তো। আমার লাইভে কি কমেন্ট করা যাচ্ছে একটু জানাবেন দয়া করে। যারা আমার লাইভে যুক্ত রয়েছেন একটু জানাবেন প্লিজ। আমার লাইভে কি কমেন্ট করা যাচ্ছে না একটু জানাবেন।
হুম, দীপ্তি রয়, দীপ্তি রয় কেমন আছেন? আমি মানুষ দীপ্তি রয়, রক্তে মাংসে একজন মানুষ। কেমন আছেন আপনি? আমি থাকি বাংলাদেশ, ঢাকাতে। আপনারা কে কোথা থেকে দেখছিলেন লাইভটা একটু জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন। দীপ্তি রয় কোথা থেকে বলছেন? চেন্নাই, যাক ভালো। আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম। ইন্ডিয়া আমরা কলকাতা হয়ে সিমলা মানালি গিয়ে ঘুরে আসলাম।
তোমার মতো একটা ভং ভং পাইছিলাম এমন, বুঝছো?
কেন,
ইমামরে দেখাইলাম
কি করছে?
এটা হচ্ছে জহিরের মতো সুন্দর মতো আসছে।
হ্যাঁ,
সালাম স্যার, স্যার ভালো আছেন? হ্যাঁ, চলে গেছে। পর যাওয়ার পর ইমাম আসে, কাহিনী কি ভাই, আগের থেকে কি আমি ভালো তো, কিন্তু তো আচার আচরণ সন্দেহজনক। বলে যে তুই যা ভাবছিস তাই, এই হালা মনে হয় সুস্থ না? বললো হ্যাঁ, এই হালা সুস্থ, কিন্তু ওই হাত পা কুকড়ায় মুকড়ায় যে ও ঘুরতেছে না, এটা হচ্ছে ভং।
হুম।
আমি এবারে ডাইকে তোমার সোজা করে দেখাবো না, আমি বুঝছি। ওর অ্যাটিটিউড আবার বলে দিচ্ছে যে ঘটনা। আমি বললাম যে এটা হচ্ছে জহির।
বুঝছো?
হ্যাঁ।
আমাদের হচ্ছে জড়িয়ে খালি কাজের বেলায় খামখেয়ালি, বাকি সব ঠিক আছে। শোনো,
জি।
ঠিক সাড়ে পাঁচটায় মিটিং, হ্যাঁ?
জি।
স্যারের রুমটা সুন্দর করে পরিষ্কার করে দিবে, পানি টানি সব গরম রাখবা, তারা যেন এসে টপাটপ বসতে পারে, টপাটপ কাজ করতে পারে।
আচ্ছা।
ওকে?
জি। উম, না, উম, আজকে বিষয়টা হচ্ছে কি, আমি এই প্রথম ইউটিউবে লাইভে আসলাম দেখার জন্য যে ইউটিউবে লাইভটা কিভাবে করে, এটাই, আর কিছু না। সাধারণত আমি ফেসবুকে লাইভ করি প্রতিনিয়ত, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করি, আর ইউটিউবে মাঝে মধ্যে এখন কন্টেন্ট ছাড়া ধরেছি। আর এমনি দেখা উম, যে ফেসবুকে কিভাবে লাইভ করে। ধীরে ধীরে আর কি আমার কাজের পরিধি বাড়াবো, কন্টেন্ট ক্রিয়েট করব, ভালো ভালো ভিডিও বানাবো। এটা হচ্ছে আমার মূলত ইচ্ছা ইউটিউবে। তো দীপ্তি রয় কি করেন সাধারণত? পড়াশোনা করেন? আমি বর্তমানে আমার জব সেক্টরে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এখানে চাকরি করি, এখানেই আছি, অফিসে আছি। অফিস থেকেই লাইভে আসলাম দেখার জন্য শুধু। কি করেন, আপনার অকেশন কি এটা বলবেন? উম, আপনি মেডিকেল ডিপার্টমেন্টে, হ্যাঁ? আচ্ছা, মেডিকেল ডিপার্টমেন্টে কি এমনি পড়াশোনা করেন নাকি মেডিকেল ডিপার্টমেন্টে এমনি ডাক্তারি পেশায় রয়েছেন? চেন্নাই ইএসআইসি। আচ্ছা, ইএসআইসি সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই। সম্ভবত এটা একটা কোর্স হবে পড়াশোনার, ঠিক না? ও আচ্ছা, হেলথ ইন্সপেক্টর অফিসার, বুঝতে পারছি। যাক, খুব ভালো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জব করি, এখন আমি অফিসেই আছি, পাশাপাশি আর কি কন্টেন্ট ক্রিয়েট করি, ভিডিও বানাই, এটাই।
আচ্ছা, central government government medical college, হ্যাঁ বুঝতে পেরেছি। ঠিক আছে দীপ্তি রয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি অন্য একটা সময় লাইভে আসবো, আরও কিছু ভিডিও বানিয়ে পরে একটা সময় লাইভে আসবো ইনশাল্লাহ, তখন আবার কথা হবে। ভালো থাকবেন। আজকের মতো আমি লাইভটা ক্লোজ করে দিচ্ছি, জাস্ট দেখার জন্য আসলাম। ওকে, ভালো থাকবেন, শুভ বিকেল।